ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করছি। তো আমি প্রোটেস্ট র্যালিতেই যাচ্ছিলাম বাবার সাথে, বাট সামনে কিছুটা এগিয়ে গিয়ে দেখলাম ওখান থেকে স্কুটি আর যেতে দিচ্ছে না। তো আমি তারপরে আবার বাড়ি ফিরে এসে মায়ের সাথে হেঁটে গেছিলাম। তো এখানে আমি যে ক্লিপিংটা দেখাচ্ছি, এখানে আমি বাবার সাথে ফার্স্টে স্কুটিতে যাচ্ছি।
হুম, যাচ্ছে সব তাই।
আর এটা তো সবাই জানে র্যালিটা কিসের জন্য হচ্ছে, আর এটা তো আমাকে আলাদা করে বলতে হবে না যে এই র্যালিটা প্রোটেস্টটা কিসের জন্য হচ্ছে।
এরা এখনো বেরো। ওই দেখো ওখানেও লোক জমে যাচ্ছে।
এটা সবাই জানে R G Kar হসপিটালে যে কেসটা হয়েছে সেই জন্যেই এই প্রোটেস্ট র্যালিটা হচ্ছে। আর এই প্রোটেস্টটার নাম দেওয়া হয়েছে রাত দখল মেয়েদের। তো আমি এখানে আর বেশি বলছি না, আমি সামনে যে র্যালিটা হবে সেটা দেখাচ্ছি। আর ভিডিওতে আমি এটা মেনশন করতে ভুলে গেছি কি এটা আমাদের কৃষ্ণনগরের থেকে যে র্যালিটা বেরিয়েছে সেটাই। তো আমি এবার দেখাচ্ছি সামনে র্যালি। বাইকে।
যাচ্ছি আর যেতে পারছি না, থানার সামনে বিশাল জ্যাম।
আসো। চলো।
ও কালোটা হলে শুধু না, এটাও তো। ছেলেরা কেন বেরিয়েছে?
সমর্থন করবেন তারা অন্তত হাতে তালি দিয়ে উৎসব করতে আসুন, সেদিন প্রতিবাদ করতে হয়, খাবার দেখে আসুন, কিংবা না করে আসুন, এই প্রতিবাদটা শুরু। সমস্ত রকম দুষ্কর্মেরই প্রতিবাদ চলছে এখানে। তাই আপনিও যদি মানুষ হয়ে থাকেন, আপনারও ঘরে যদি ভাই বোন এবং মায়েরা থেকে থাকে, তাহলে তাদের নিরাপত্তার জন্য আপনি নিজেও শুধরে যান। কারণ আপনার একদম মধ্যে আপনার জ্ঞানী বক্তব্য শোনার থেকে আপনার কাছে কিছু না শোনা অনেক ভালো। যেটা বলতে চাইছি, আপনারা কামদুনি ঘটনা ঘটেছিল তো কেউ কি প্রতিবাদ পেয়েছিলেন? একটু হাত তুলে বলুন। হ্যাঁ, পেয়েছিলাম। প্রাইমারি স্টেজে
ব্যাগের দোকানটা যাবো।
ঠিক আমাদের দেশে শুধুমাত্র।
চেষ্টা না অন্য কিছু, এর পিছনে অন্য কোনো অভিসন্ধি ছিল যেটা।
আমরা তোমার পাশে আছি,
পাশে আছি, পাশে আছি।
R G Kar তোমার পাশে আছি,
পাশে আছি, পাশে আছি।
ইনকলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
আমরা কোনো কবিতা, আমরা আমাদের নিজের মতো কিছু ভাষণ দিতে চাই। ভাষণের অর্থ হলো আমরা নিজের মনের কথা বলতে চাই। আমরা নারী পুরুষ সবাই রাস্তায় সেফ নয়। এখানে শুধু নারীদের জন্য না, অনেক পুরুষরাও আনসেফ। তো সবার জন্য আমরা লড়বো। আমাদের উদ্দেশ্য হলো সবাই সেফ থাকা। রাজ্যটা আমাদের স্বাধীন দেশে শুধু পতাকা তুলে স্বাধীন হওয়া যায় না। আমরা এখানে স্বাধীন হতে এসেছি। আমাদের উদ্দেশ্য সবাই মিলে রাতে দিনে যখন খুশি যাতে নিজের সুবিধা মতো বেরোতে পারি, যাতে কোনো পুরুষকে নারীর পেছনে পেছনে দৌড়াতে না হয়। তারা কেন দৌড়ায়? তারা কেন দৌড়ায়? তারা জানে রাস্তায় কত নরখাদক আছে, তাই তো? নাহলে কোনো পুরুষ যদি নিজে থেকে শুধরাতে চায়, কোনো নারীর ভয় থাকে না। নারীরা কিসের ভয়? কোনো পুরুষ, আমাদের বাবারা, আমাদের কাকারা কিসের জন্য ভয় পায়? ছেলেদের জন্য, যে এইরকম কিছু ছেলে আছে। পুরো জাতিটাকে, পুরো পুরুষ জাতিটাকে খারাপ বলবেন না। অনেকে আছে এখানে যারা আমাদের সঙ্গে একদম ডে ওয়ান থেকে লড়ছে, ডে ওয়ান থেকে তারা আমাদের জন্য লড়ছে, আর তারা রয়েছে বলে আমরা এখনো এখানে দাঁড়িয়ে আছি। সব পুরুষ খারাপ না, সব পুরুষ খারাপ না, সেই জন্য লড়াইটা আমাদের। অবশ্যই একদম ঠিক কথা, সব পুরুষ যেমন খারাপ নয়, সেরকম সব নারীও সঠিক নয়। সুতরাং নিজেদেরকে ঠিক হতে হবে। আর একটা সামান্য কথা, এটা নারী পুরুষ ভাবে ভেবে বলছি না, এই লড়াইকে কেন্দ্র করে না, নিজের কানে শুনে এবং নিজের চোখে দেখে বিচার করা শিখুন। ওরকম ওর ছেলের সাথে ঘুরছে, তার ছেলের সাথে করছে, এই সব না করে নিজের চোখ কানকে বিশ্বাস করুন। নিজের চোখ কানকে বিশ্বাস করলে নিজের চোখ দুটোকে, নাহলে সিসিটিভি বলে অন্য কোম্পানিকে দান করে আসতে বলবে। আমরা এখানে লড়াই করব সারা রাতে। আমরা লড়াই করব নিজের জন্য, নিজের বাবা কাকা সবার জন্য। কেউ যদি কিছু বলতে চায়, কেউ যদি মনে করো যে আমরা লড়বো, আমরা নিজের কথা বলবো, ছোট ছোট দু লাইন হোক, নিজে কি ভোগ করেছো। আমরা অনেকেই, আমরা মহিলারা একদম ছোট থেকে কিছু না কিছু ভোগ করেছে, যা আমরা বলতে পারি না, এখনো আমরা মুখ খুলে বলতে পারি না আমার সাথে এটা হয়ে গেছে, ভয়ে যে আমাদের কি বলবে, আমাদের সমাজ মেনে নেবে তো যে হ্যাঁ স্যার এসে এরকম করেছে, স্যার এসে গায়ে হাত দিয়েছে, বলতে লজ্জা পাই। এরকম নিজের বাবার কাছেও বলতে যাওয়া যায় না লজ্জায়। মা বলে একটু মানিয়ে নে, একটু মানিয়ে নে, কারণ আমরা মেয়ে, একটা সংসার ভেঙে যায়, শুধুই বলে ওর অন্যের সাথে পরকীয়া ছিল, তাই ব্যাপারটা সেটা না।
We want justice!
We want justice!
We want justice!
We Justice for Justice for Justice for We want We want
Justice! RG Kar! RG Kar! RG Kar! Justice! Justice!
প্রতিবাদ কখনো আড়ালে হয় না। দুষ্কৃতীরা যদি সমাজ সবার সামনে বেরোতে পারে, প্রতিবাদ রাস্তায় নেমে করতে হবে। তুমি আজকে তুমি শিকার না হতে পারো, কিন্তু তুমি পরবর্তী শিকার হতে পারো। তাই তোমাকে রাস্তায় নামতে হবে, তোমাকে আলোর মধ্যে এসে তোমাকে যে অন্ধকারে পাঠিয়েছে তার বিরুদ্ধে লড়তে হবে। আজকে দুষ্কৃতীরা আজকে যদি এইরকম নাশকতা সবার সমাজের সামনে আলোর মধ্যে করতে পারে, তারা যদি বুক চিতিয়ে ঘুরে বেড়াতে পারে আমরা ধর্ষণকারী, আমরা বেল পেয়ে গেছি, আমরা ধর্ষণকারী, তাহলে আমরা কেন ঘরের মধ্যে থাকবো? আমরা কেন রাতের বেলায় বেরোবো না? আমরা আরো বেরোবো, আমরা আরো বেরোবো, থাকবো না। আজকে এমন একটা দিন এসেছে যেখানে প্রশাসনের কোনো কার্যকারিতা নেই। প্রশাসন সেমিনার ভাঙার পর, অর্ধেক প্রমাণ লোপাটের পর ক্যামেরায় এসে বলছে আমি তো 12 ঘন্টার মধ্যে ব্যবস্থা করে দিয়েছি বাবা, আমি তো আসল খুনিকে খুঁজে দিয়েছি, আর বাকি 10 জন কই? কই? 15-10 জন মিলে 150 গ্রাম স্পার্ম পাওয়া গিয়েছে, এটা কিন্তু মুখের কথা না। 15-10 জন মিলে রেপ করেছে, একজনকে ধরে এখানে বলে দিল আমি আসল খুনিকে খুঁজে বার করে দিয়েছি, আর হাতে একটা ফলস ব্যান্ডেজ। কি মুখ্যমন্ত্রী যতবার পেছনে আগুন লাগে ততবার হাতে পায়ে মাথায় একটা করে ব্যান্ডেজ হয়ে যায়। হ্যাঁ? দুষ্কৃতীদের বাঁচাতে, দুষ্কৃতীদের আড়াল করতে, দুষ্কৃতীদের তৃণমূল কংগ্রেস হচ্ছে দুষ্কৃতীদের একটা ছাতা, ছাতা। হ্যাঁ, ধর্ষণকারী, চোর, জোচ্চোর, রেপিস্ট, ডাকাত কি না নেই এই দলটার আন্ডারে, কি না নেই। আজকে সেই দল আমাদের রাজ্যে আছে, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে তাদেরকে আশকারা। একটা সুস্থ পরিবেশ চাই, সেফ সোসাইটি চাই, না কি ধর্ষণকারীদের জন্য, না কি ধর্ষণকারীদের জন্য।
এটা তো সেই আগেকার দিনের আদিম বর্ণ সমাজ না, যে একজনা বল প্রয়োগ করবে তার বিরুদ্ধে আমরা আবার বল প্রয়োগ করবে, যে বল যার
দলটা রাতে ঘড়ি বললে তো হবে না, সামনে মা কালী রেখে, মা কালীকে রেখে পিছনে সতী দাহ প্রথা হবে তো না। আমার কন্যাশ্রীকে সামনে রেখে পিছনে ধর্ষণ হবে না। সবাই এখন জেগে উঠেছে। আজকে একটা কথা আমার কোশ্চেন যে যে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে একটা মেয়ে, সেই রাজ্যে মেয়েরা রেপ হয় কি করে? কি করে হয়? তুমি কালকে পতাকা তুলবা, গর্ব গর্ব করে পতাকা তুলবা, কোথায়? রেপিস্টদের অ্যারেস্ট করো, শপথ নাও, তুমি শপথ নাও, শপথ নিয়ে পতাকার সামনে হবে যারা রেপ করেছে, আজকে RG Kar রেপ হয়েছে, কালকে তোমার বাড়ির মেয়ে রেপ হবে, তার কি গ্যারান্টি আছে? তখন তুমি রিসার্চ করবা, তাই না? তখন তুমি সবকিছু করবে। আজকে তুমি একটা মেয়ে হয়ে কি করে মেয়েটা দেশে রেপ হয়? আর আমার একটাই কথা, যে যাদের টাকা আছে তারা জোরে বাঁচবে, যাদের টাকা নেই তারা বাঁচবে না। তুমি না দেশের মুখ্যমন্ত্রী, কি নেই তোমার আন্ডারে? এই তোমার বিচার, এই তোমার সবকিছু, তাহলে কি জন্য তুমি মুখ্যমন্ত্রী চেয়ারে বসো? পদত্যাগ দাও, পদত্যাগ দাও, আমরা দেখে নিচ্ছি, পদত্যাগ দাও, পদত্যাগ দাও, পদত্যাগ দাও। তুমি যদি রেপিস্টদের শাস্তি দিতে না পারো, সাধারণ জনতার হাতে দাও। কালকে গর্ব করে পতাকা নয়, গর্ব করে পতাকা নয়, রেপিস্টদের শাস্তি দাও। বুঝবো তুমি দেশের মুখ্যমন্ত্রী, বুঝবো তুমি মেয়েদের জন্য কিছু করেছো। যে দেশে তুমি নিজে মেয়ে, সেখানে কি করে রেপ হয়? আর আমার একটাই আবেদন, প্রশাসন কি করে আড়াল করে? পুলিশ না মেয়েদের প্রোটেকশনের জন্য, পুলিশ না সবার সহায়তার জন্য, পুলিশ না সবাইকে সাহায্য করার জন্য প্রোটেকশনের জন্য। বাহ, আজকে আমি থানায় গিয়ে 10 লাখ 20 লাখ টাকা ঢেলে দিলাম, আমার পেছনে এক টাকা না হাজারটা পুলিশ দৌড়াবে, হাজারটা পুলিশ দৌড়াবে, কিন্তু যার টাকা নেই, যে মানুষটা খেতে পাচ্ছে না, যে মানুষটা খেতে পাচ্ছে না, এই যে তুমি আজকে এখানে অর্ডার দেখাচ্ছ, অর্ডার দিয়ে যে গরিব মানুষদের পেটের ভাত তুমি এনেছো, তাদের কোনো ব্যবস্থা করতে পেরেছো? পেরেছো কি পারোনি? তাহলে তোমার কোনো অধিকার নেই। যারা নোংরা ঘৃণ্য এরকম কাজ করেছে রেপিস্ট, তাদেরকে বাঁচানোর তোমার কোনো অধিকার নেই। আমার একটাই আবেদন, তুমি পদত্যাগ দাও। আর নিজে যদি শাস্তি দিতে না পারো, সাধারণ জনতার কাছে রেপিস্টদের মধ্যে ছেড়ে দাও। আর আমার একটাই কথা, যদি ফাঁসির থেকে জোরালো কোনো মানে শাস্তি থাকে, সেটা যেন তাকে দেওয়া হয়। আর যে রেপ করেছে, আমার একটাই কথা, তুই কোথা থেকে বেরিয়েছিস? তুই কোথা থেকে বেরিয়েছিস? তুইও তো একটা মায়ের সন্তান, তুইও তো সে একটা মেয়ে। আজকে এতগুলো ছেলে গর্ব করে এখানে দাঁড়িয়ে আছে, আমি কোনো ছেলেকে কিন্তু কোনো কথা বলছি না, কেউ ভাই মাইন্ডে নিও না। কথাটা হচ্ছে যে তোমরা যেখান থেকে বেরিয়েছো, একটা নারীর অঙ্গ থেকেই তোমরা বেরিয়েছো, একটা নারীর গর্ভ থেকেই তোমরা জন্ম নিয়েছো কিন্তু। তাহলে তোমরা কি করে এরকম? নারী শক্তি আদি শক্তি, নারী শক্তি আদি শক্তি। আজকে হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব সবাই স্লোগান দিচ্ছি, কিন্তু কেউ কি একবার স্লোগান দিয়েছে যে যখন মহাদেব বিষ খেয়ে ওখানে পড়ে গেছিল, সেই কিন্তু একটা মাই মহাদেবকে বাঁচিয়েছিল, কোনো পুরুষ বাঁচায়নি, কোনো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বাঁচায়নি, কোনো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বাঁচায়নি। অতএব নারী শক্তি আদি শক্তি।
আমার আবারও আবেদন যে প্রশাসন যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি দেয়, যদি ফাঁসির থেকে আরো যদি কোনো শাস্তি কঠোর হয়ে তাকে রেখে দেওয়া হয়। আজকে R G Kar রেপ হয়েছে, কালকে যদি তোমার ঘরে মেয়ে রেপ হয়, আর সেলফ ডিফেন্স, সেলফ ডিফেন্স কোথায় আমাদের প্রোটেকশন? যার ডিফেন্সে, যে মুখ্যমন্ত্রীর ডিফেন্সে আমরা বসে আছি, লক্ষ্মী ভান্ডার, তারপরে সবকিছু দিয়েও কিন্তু কর্তব্য করে দেওয়া হয়ে যায় না। তুমি যে লক্ষ্মী ভান্ডারটা দিচ্ছ, সে লক্ষ্মী তো রেপ হচ্ছে। সে লক্ষ্মীর প্রোটেকশন কোথায়? কোথায় প্রোটেকশন? 1000 টাকা দিয়ে হয়ে গেল সব কিছু? 1000 টাকা দিয়ে সব কিছু হয়ে গেল? কি করে হলো? এটা বোঝাতে হবে, এটা বোঝাতে হবে। আমার একটাই আবেদন, সেটা হচ্ছে কালকে পতাকা না তুলে রেপিস্টকে শাস্তি দাও, রেপিস্টকে শাস্তি দাও, বুঝবো তুমি দেশের মুখ্যমন্ত্রী, নাহলে পদত্যাগ দাও, আমরা বুঝে নিচ্ছি কি করতে হবে।
করেছে হাঁসখালিতে জীবন্ত অষ্টম শ্রেণীর ছাত্রী জীবন্ত চুল্লিতে পুড়িয়েছে। পতাকা উঠছে না, লজ্জা করছে। এই 77তম স্বাধীনতা দিবসে প্রতিদিন 77-এর উপর ধর্ষণ হয়, লজ্জা লাগে। আমরা কোথায়? প্রতিবাদ।